বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এবার আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি মহাশয় মাল্যদান করছেন। তারপরই আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া আমাদের পূর্ণিমা মালিক মহাশয়, উনিও আছেন, এবার মাল্যদান করবেন। এবার আমাদের জেলা পরিষদের সদস্যা আমাদের শোভাদি মাল্যদান করবেন। তারপর আমাদের ঝাড়গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান রিনা সাহানা, উনিও এবার মাল্যদান করবেন। আসুন গো ওইদিকে আগিয়ে। এবার আমাদের ঝাড়গ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের মাল্যদান করছে। সাহেবদা আসুন। এবার আমাদের ঝাড়গ্রাম অঞ্চলের বর্ষিয়ান নেতা আমাদের সাহেবদা মাল্যদান করছেন।
সবাই দাও।
সবাই ফুল দিন না।
এইখানে একটা এইখানে পেরে গেছে, ওইখানে পেরে গেছে, আপনাকে
যাও।
ওয়াসিমকে নামটা বলে দিন, ওয়াসিমকে বলুন।
এবার আমাদের
পরপর সব আসবে।
ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম সরকার মাল্যদান করছে।
একটা মালা ফেলানো, একটা মালা নাও, একটা মালা আপনার ফেলানো। রিয়াজকে আসুন।
হ্যাঁ, তুমি এবার যাও গিয়ে মাল্যদান করো।
এবার যারা দিতে চায় তাদের আসতে বলে দিন।
এবার।